Shramashree প্রকল্পে নতুন রেজিস্ট্রেশন করার সময় নতুন রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হচ্ছে, তারপর সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করতে যখন যাচ্ছেন রেজিস্ট্রেশন নাম্বার জেনারেট হওয়ার পর সেখানে এরর ট্রাই এগেইন আসছে, বারবার এরর ট্রাই এগেইন আসছে। এই সমস্যার সমাধান কিভাবে করবেন তা আমি এই ভিডিওতে আপনাদেরকে দেখাবো। এর জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আর এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। আর যারা এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যে জায়গাতে আমি এখন রয়েছি সেই জায়গাতে বাম দিক থেকে আঙুল করে ডান দিকে নেবেন। দেখুন আমি বাম দিক থেকে ডান দিকে নিতে গো টু ড্যাশবোর্ড অপশানে ক্লিক করবেন। এখানে দেখুন কমপ্লিট your registration, ওই প্রথমের অপশানটাতে ক্লিক করবেন। প্রথমের অপশানে ক্লিক করার পর দেখুন এখানে চলে যাবেন, photo, Aadhaar, bank passbook, voter ID upload করতে বলছে, এগুলো আপলোড করে দিবেন। এখান থেকে আপলোড করে দেওয়ার পর সেভ অ্যান্ড নেক্সট অপশানটাতে ক্লিক করবেন, দেখবেন সেভ অ্যান্ড নেক্সট হয়ে পার হয়ে যাবেন। দেখুন আমি সেভ অ্যান্ড নেক্সট অপশানে ক্লিক করলাম। এখানে আপলোড করার পর দেখুন এখানে সেভ অ্যান্ড নেক্সট হয়ে যাচ্ছে। ডকুমেন্টগুলো যেহেতু আপলোড হচ্ছে তাই একটু দেরি হচ্ছে সেভ অ্যান্ড নেক্সট হতে। সেভ সাকসেসফুলি হওয়ার পর যদি আপনি বাইরের রাজ্য থেকে অ্যাপ্লিকেশন করে থাকেন তাহলে যাত্রার তারিখ উল্লেখ করতে হবে, আর যদি ওয়েস্ট বেঙ্গল থেকে করে থাকেন তাহলে এসেছেন আগের তারিখ সিলেক্ট করবেন। দেখুন আমি যেহেতু ওয়েস্ট বেঙ্গল থেকে করছি তাই এখানে আগের তারিখটি সিলেক্ট করে নেব। এখানে দেখুন সেভ হয়ে গিয়েছে। এই যে যাত্রার সম্ভাব্য তারিখ আমি আগের দিকের ডেট দিচ্ছি, যেহেতু চলে এসেছি ইতিমধ্যে বাইরে থেকে, যার অ্যাপ্লিকেশনটা করছি সেই বাইরে থেকে চলে এসেছে, তাই দেখুন আগের ডেট সিলেক্ট করে দিলাম বাইরে আসার। এখানে লিখেও দিচ্ছি যে আপনি ভ্রমণ সহায়তার জন্য যোগ্য নন, কারণ আপনি এখন পশ্চিমবঙ্গে ফিরে এসেছেন, তবে আপনি পুনর্বাসন ভাতা পেতে পারেন যেটা 5000 করে মাসে দেওয়া হবে। এখানে ফ্রম স্টেট সিলেক্ট করবেন, তারপরে যে স্টেট থেকে এসেছেন সেই স্টেটটা সিলেক্ট করতে হবে। আপনারা অবশ্য সিলেক্ট করছেনও। দেখুন আমি এখানে যেটা দিয়ে এসেছেন ইনি সেটা সিলেক্ট করে দিলাম, রেল না বাস। তারপর রিজন ফর ফিরে আসার কারণ, কি কারণে ফিরে এসেছেন, যে কোনো একটা আপনার হবে সেটি সিলেক্ট করে দেবেন। দেখুন আমি এখানে একটা সিলেক্ট করে দিয়ে পরে সেভ করে দিয়েছি। সেভ করে দেওয়ার পর ব্যাকে যাচ্ছি। দেখুন ব্যাকে চলে যাবেন, এখান থেকে ব্যাকে যাবেন, ব্যাক অপশানে ক্লিক করে আপনি ব্যাকে চলে যাবেন। ব্যাকে গিয়ে আপনাকে অ্যাকাউন্ট ডিটেলস ফিল আপ করতে হবে।
দেখুন আমি ব্যাকে ক্লিক করছি, ইতিমধ্যে ব্যাকে চলে এসেছি। দেখুন এই যে দেখতে পাবেন ব্যাকে চলে এসেছি। এই ব্যাংক ডিটেলস থেকে আপনাকে ফিল আপ করতে হবে। প্রথমে ব্যাংক নেম সিলেক্ট করতে হবে, যে ব্যাংকে আপনার অ্যাকাউন্ট রয়েছে। ব্রাঞ্চের নাম সিলেক্ট করার পর অ্যাকাউন্ট নাম্বার দিতে হবে। দেখুন আমার ব্রাঞ্চের নাম সিলেক্ট করা ইতিমধ্যে হয়ে যাবে। তারপরে আমি অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেব। দেখুন এখান থেকে আমি বেছে নিয়ে ব্রাঞ্চের নামটা সিলেক্ট করে দিচ্ছি। ব্যাকে এসে আপনাকে এগুলো ফিল আপ করতে হবে, নতুবা যেখান থেকে আমি দেখালাম সেখান থেকে সেভ নেক্সট কখনোই হবে না। ওই জন্যই আমি আপনাদেরকে এই সমস্যা যেটি দেখা দিচ্ছিল ত্রুটি, সেই সমস্যার সমাধান করেই দেখাচ্ছি, সম্পূর্ণ ফিল আপ করে দেখাচ্ছি ওই সমস্যার সমাধান সত্ত্বেও। দেখুন এখানে আইএফসি কোড দেওয়া হয়ে গিয়েছে, অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দিচ্ছি। অ্যাকাউন্ট নাম্বারটা দিয়ে দেওয়ার পর নমিনি ডিটেলস চাইবে, যেটা আপনি নমিনি রাখবেন সেই নমিনি ডিটেলসটা চাইবে। অ্যাকাউন্ট নাম্বারটা এখানে দিয়ে দিচ্ছি। দেখুন আমার অ্যাকাউন্ট নাম্বার দেওয়া প্রায় কমপ্লিট, একটু দেখে নেবেন অ্যাকাউন্ট নাম্বারটা ভুল দিয়েছেন না ঠিক দিয়েছেন। তারপর নমিনি মনোনীত ব্যক্তির বিবরণ, এখানে নমিনি নাম লিখবেন। আপনি যাকে নমিনি রাখতে চাইছেন সেই নমিনির নামটা এখানে লিখে দেবেন। লিখে দেওয়ার পর নমিনি মনোনীত ব্যক্তির সাথে সম্পর্কটা কি, আবেদন যিনি করছেন সেই সম্পর্কটা এখান থেকে সিলেক্ট করে দিয়ে দেবেন। যে কোনো একটি যেটি হবে সেটি দিয়ে দেবেন। সন হলে সন, ওয়াইফ হলে সাপোজ, এইসব কিছু একটা সিলেক্ট করে নেবেন, যেটা আপনার হবে সেটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করার পর দেখুন এখান থেকে আমি সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করার পর নমিনির আধার নাম্বার, তারপরে নমিনির মোবাইল নাম্বার দিতে হবে, দিয়ে পরে সেভ নেক্সটে ক্লিক করতে হবে। মোবাইল নাম্বার দিয়ে পরে সেভ নেক্সটে ক্লিক করলাম। দেখুন এখানে সেভ সাকসেস। এরপর ফ্যামিলি ডিটেলস ইয়েস করবেন, একজন ব্যক্তির নাম লিখবেন যিনি ফ্যামিলিতে রয়েছেন, নাম লিখে লিঙ্গ লিখবেন, এজ লিখবেন, আধার কার্ড নাম্বার লিখবেন, তারপর সেভ নেক্সট ক্লিক করবেন। দেখুন আমি এখানে লিঙ্গ সিলেক্ট করে বয়স দিয়ে আধার নাম্বার দিয়ে নিচে দিকে দেখুন অ্যাড, যদি আরো কারো ব্যক্তির নাম অ্যাড করার থাকে অ্যাড অপশানে ক্লিক করবেন, নতুবা সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটাতে ক্লিক করে দিবেন, তবেই সেভ সাকসেসফুলি দেখাবে। এরপর দেখুন এখানে ফটো, আধার এগুলো তো আপনি আপলোড করলেনই আগেই, তাই এগুলো আপলোড থাকবে। সেভ অ্যান্ড নেক্সট এই অপশানটাতে ক্লিক করবেন। তারপরে এখানে যাত্রার তারিখ সেটাও তো আপনি এর আগেই করলেন, যেহেতু বেঁকে গিয়েছেন, এখানে সমস্ত কিছু দেখে নেবে যে সকলগুলো আপনি লিখেছেন কিনা, দেখে নিয়ে পরে শেষে ফাইনাল সাবমিট অপশানটাতে আপনি ক্লিক করে দিবেন। দেখুন এগুলো সমস্ত কিছু দেখে নেবেন যে আপনার ব্যাংক ডিটেলস সমস্ত কিছু ঠিকঠাক আছে কিনা, দেখে পরে ফটো, আধার কার্ড দেখতে পাবেন এখান থেকে। এরপর ফাইনাল সাবমিট অপশানটাতে ক্লিক করে দিবেন। দেখুন আমি এখানে ফাইনাল সাবমিট অপশানে ক্লিক করে দিয়েছি, নতুন রেজিস্ট্রেশন কিন্তু করে দেখাচ্ছি। এখানে দেখুন সাকসেস হয়ে গিয়েছে। এখানে প্রথমে যে অপশানটি রয়েছে পুনর্বাসন ভাতা, এটা আপনাকে ক্লিক করতে হবে। যে যেহেতু আপনি মাসে 5000 টাকা নিতে চাইছেন, তারপরে 4 নম্বর সিলেক্ট করবেন, 3 নম্বরও সিলেক্ট করতে পারেন আর সেভ নেক্সট ক্লিক করবেন। তবে এখানে 3 4-এর মধ্যে একটি না সিলেক্ট করলে সেভ নেক্সট হবে না। এরপর ইয়েস অপশানে ক্লিক করলেই দেখুন এখানে ক্লেম সাবমিট সাকসেস।